ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনায় দক্ষিণ এশিয়ায় বেশ কয়েকদিন ধরে বইছে যুদ্ধের বাতাস। আর এরই মধ্যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক বক্তব্যের পর নতুন করে আলোচনায় বাংলাদেশের যুদ্ধ সক্ষমতা। তবে এই আলোচনা কিন্তু নতুন নয়। ভারত পাকিস্তান যুদ্ধ উত্তেজনার আগেও বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে দেশের মানুষের মনে উকি দেয় এমন নানা প্রশ্ন। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটার পর সবার এখন একটাই প্রশ্ন, ভারত কিংবা মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সামরিক সক্ষমতা কতটুকু? এছাড়াও মিয়ানমারে চলমান অস্থিরতা ও আগ্রাসী মনোভাবের কারণে দেশটির সাথে সামরিক সংঘাত হওয়াটাও অস্বাভাবিক কিছু না। সব মিলিয়ে দেশের সামরিক খাতে যুদ্ধের প্রস্তুতি না হলেও সতর্ক থাকাটা খুবই জরুরি। কেননা প্রতিবেশী দেশে যুদ্ধ লাগলে তার কোনো আঁচ বাংলাদেশে আসবে না, তার নিশ্চয়তা কে দেবে বাংলাদেশকে? চলুন দেখে নেই সামরিক দিক দিয়ে কোন অবস্থানে রয়েছে বাংলাদেশ। সামরিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশের অবস্থান খারাপ তো নয়ই, বরং অনেকের ধারণার চেয়েও ভালো। কারণ বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়ে দু হাজার পঁচিশ সালে যে তালিকা প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার ডট কম, সেখানে দেখা যায় দু হাজার চব্বিশ সালের তুলনায় দুই ধাপ এগিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম, যা দু হাজার তেইশ সালেও ছিল চল্লিশতম। এছাড়াও এশিয়ান মিলিটারি স্ট্রেংথ দু হাজার পঁচিশ শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের পঁয়তাল্লিশটি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান সতেরোতম। প্রতিবেশী মিয়ানমারের অবস্থান বাংলাদেশের এক ধাপ নিচে এবং বাংলাদেশের ঠিক উপরেই রয়েছে উত্তর কোরিয়ার অবস্থান। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় সাত লাখ। এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা এক লাখ তেষট্টি হাজার। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে সতেরো হাজার চারশো সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে পঁচিশ হাজার একশো নৌসেনা। বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটিরও বেশি। এর মধ্যে প্রায় ছয় কোটি একষট্টি লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য। বাংলাদেশ কোনো ধরনের যুদ্ধে জড়িয়ে গেলে আপনি কি দেশমাতৃকা রক্ষায় দেশের জন্য যুদ্ধে যোগ দিবেন? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের সামরিক বাহিনীর আকার খুব বেশি বড় না হলেও আধা সামরিক বাহিনীর দিক থেকে বাংলাদেশ বিশ্বের এক নম্বরে। বাংলাদেশে রয়েছে আটষট্টি লাখের বিশাল এক প্যারামিলিটারি ফোর্স। যুদ্ধ বা রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে তারা সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারে। নিশ্চয়ই ভাবছেন কারা এই প্যারামিলিটারি ফোর্স? তাদের তো আমরা দেখি না, কোথায় থাকে তারা? দেশের আটষট্টি লাখ প্যারামিলিটারি বাহিনীর সদস্য হল আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। কথা হলো, দেশে যুদ্ধ বেঁধে গেলে এই আনসার বাহিনী কি কাজে লাগবে? এর উত্তর হলো, উনিশশো একাত্তর সালে কিন্তু দেশের সাধারণ কৃষক, শ্রমিক, মজুররাই একটি প্রশিক্ষিত বাহিনীকে যুদ্ধে হারিয়ে দিয়েছিল। আর সেখানে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ইতিমধ্যে অস্ত্রের প্রশিক্ষণও আছে।
বাংলাদেশ সবসময় তার সামরিক বাহিনীকে শক্তিশালী এবং আধুনিকায়ন করার চেষ্টা করে আসছে। তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র, চীন, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়মিত সামরিক সরঞ্জামও কিনছে বাংলাদেশ। এছাড়া নদীমাতৃক বাংলাদেশের জন্য সবথেকে উপযোগী নৌবাহিনীর শক্তিমত্তার দিক থেকেও প্রতিবেশী দেশগুলোর তুলনায় কোনো অংশে কম নয় বাংলাদেশ। এমনকি দেশে থাকা দুটি সাবমেরিনও প্রতিবেশী অনেক দেশের নৌশক্তিকে ভয় ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে আকাশ প্রতিরক্ষায় বাংলাদেশ এখনও অনেকটা দুর্বল। কিন্তু যেহেতু বাংলাদেশ আক্রমণকারী দেশ হবে না, তাই শক্তিশালী বিমান বহরের চেয়ে বেশি জরুরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা। এছাড়া সম্প্রতি তুরস্ক থেকে কেনা বিশ্বের সবথেকে শক্তিশালী ড্রোন বায়রাক্তার ভারত ও মিয়ানমারকে ব্যাপক চিন্তায় রেখেছে, কেননা এই ড্রোনকে ফাঁকি দেওয়ার কোনো ব্যবস্থাই নেই এই দেশ দুটিতে। এছাড়া শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বাংলাদেশ তার বিমান বাহিনীর আধুনিকায়নে অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দক্ষিণ এশিয়ায় চলমান অস্থিরতা ও যুদ্ধের দামামার মধ্যেই বাংলাদেশের উচিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সহ আধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সব সময়।